ইংরেজি আর্টিকেলের সহজ ব্যবহার। A An The আসলে কখন বসবে? ইংরেজি ব্যাকরণে আর্টিকেল A An The খুব সহজ মনে হলেও এদের সঠিক ব্যবহার জানাটা জরুরি। আর্টিকেল মূলত কোনো নাউন নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট তা বোঝাতে ব্যবহৃত হয়। আর্টিকেলকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। ইনডিফিনিট আর্টিকেল, অনির্দিষ্ট আর্টিকেল, A এবং An। কোনো ব্যক্তি বা বস্তুকে অনির্দিষ্টভাবে বোঝালে এ বা অ্যান বসে। সাধারণত একবচন সিঙ্গুলার নাউন এর আগে এগুলো বসে। এ এর ব্যবহার সাধারণত consonant B, C, D, F দিয়ে শুরু হওয়া শব্দের আগে এ বসে। উদাহরণ: A book, a cat, a pen. An এর ব্যবহার সাধারণত vowel A, E, I, O, U দিয়ে শুরু হওয়া শব্দের আগে অ্যান বসে। উদাহরণ: An apple, an egg, an umbrella. ব্যতিক্রমী কিছু নিয়ম: যদি কোনো শব্দের শুরুতে এইচ থাকে এবং তার উচ্চারণ না হয়, সাইলেন্ট এইচ, তবে অ্যান বসে। উদাহরণ: An hour, an honest man. যদি ইউ এর উচ্চারণ ইউ এর মতো হয়, তবে তার আগে এ বসে। উদাহরণ: এ ইউনিভার্সিটি, এ ইউনিট। সংক্ষিপ্ত শব্দের অ্যাব্রিভিয়েশন প্রথম অক্ষরের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয়, তবে অ্যান বসে। উদাহরণ: An MA, an FRCP, কিন্তু A BA. Definite article, নির্দিষ্ট আর্টিকেল The। কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝাতে দি বসে। এটি সিঙ্গুলার এবং প্লুরাল উভয় প্রকার নাউনের আগেই বসতে পারে। দি কোথায় কোথায় বসে? নির্দিষ্ট করে বোঝালে: Give me the book. যে বইটি আমি চাচ্ছি। পৃথিবীতে যা কেবল একটি আছে: The sun, the moon, the earth. নদী, সাগর, পর্বতমালা, মহাসাগর: The Padma, the Himalaya, the Atlantic. ধর্মগ্রন্থ ও সংবাদপত্রের নামের আগে: The Quran, the Daily Star. জাতীয়তা বা শ্রেণীর আগে: The rich, ধনীরা, the English, ইংরেজ জাতি। আর্টিকেল ব্যবহারের একটি সহজ ছক। আর্টিকেল কখন ব্যবহার করবেন? উদাহরণ: এ কনসোনেন্ট এর আগে, অনির্দিষ্ট। I have a dog. An ভাওয়েলের আগে, অনির্দিষ্ট। I eat an orange. The নির্দিষ্ট কোনো কিছুর আগে। The dog is barking.
মনে রাখার সহজ কৌশল: আর্টিকেল ব্যবহারের সময় অক্ষরের চেয়ে উচ্চারণের উপর বেশি জোর দিন। যেমন, অনেস্ট এর শুরু এইচ দিয়ে হলেও উচ্চারণ অ এর মতো, তাই এখানে অ্যান বসবে।